ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে যতদিন যত মাস যতটা বছর আইয়ুব বাচ্চুর এই গানটি গাওয়া হবে। এটি একটি বাংলা মুভির গান, ভয়ঙ্কর বিশু মুভির গান। গানটিতে ঠোঁট মিলিয়েছেন শিশির স্নাতক প্রিয়তমা নায়িকা শাবনূর এবং রোমান্টিক হিরো রিয়াজ। এই গানের মাধ্যমে আজকে আইয়ুব বাচ্চুকে পুনর্জীবিত করা হবে। আইয়ুব বাচ্চু বেঁচে থাকবেন তার গানের মাধ্যমে এবং আইয়ুব বাচ্চুর অভাব কিছুটা হলেও আমি পূরণ করার চেষ্টা করব এই গানের মাধ্যমে। যতদিন যত মাস যতটা বছর পৃথিবীতে বেঁচে আছে এই অন্তর, যতদিন যত মাস যতটা বছর পৃথিবীতে বেঁচে আছে এই অন্তর, ততদিন ততক্ষণ সূর্যের আলো আছে ততটা সময় সেই তুমি, সেই তুমি, তুমি থাকবে জুড়ে হৃদয়। ও যতদিন যত মাস যতটা বছর পৃথিবীতে বেঁচে আছে এই অন্তর, যতদিন যত মাস যতটা বছর পৃথিবীতে বেঁচে আছে এই অন্তর, ততদিন ততক্ষণ সূর্যের আলো আছে ততটা সময় সেই তুমি, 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 তুমি থাকবে জুড়ে হৃদয়। তোমার চোখে দু চোখ রেখে নীরবে যাই আমি ছবি এঁকে, তোমার চোখে দু চোখ রেখে নীরবে যাই আমি ছবি এঁকে। জীবন থেকে হারাও যদি এ দুটি চোখ হবে দুঃখের নদী। তোমাকে ছাড়া জীবন আমার জানবে সে তো কোনো জীবন তো নয়, সেই তুমি, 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 তুমি থাকবে জুড়ে হৃদয়। জীবন ছিল অন্যরকম, দিয়েছ তুমি এক নতুন জনম। স্বপ্ন ছিল তোমায় পাওয়া, পূর্ণ হলো আমারে চাওয়া। তোমাকে নিয়ে জীবন শুধু, তোমাকে নিয়ে যেন মরণ তো হয়, সেই তুমি, সেই তুমি তুমি থাকবে জুড়ে হৃদয়। ও যতদিন যত মাস যতটা বছর পৃথিবীতে বেঁচে আছে এই অন্তর, যতদিন যত মাস যতটা বছর পৃথিবীতে বেঁচে আছে এই অন্তর, ততদিন ততক্ষণ সূর্যের আলো আছে ততটা সময় সেই তুমি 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 থাকবে জুড়ে এ হৃদয়। Thank you viewers.